কবে থেকে ভাবছি জানো তো যে রান্নাঘরটা একটু সময় পেলে খুব ভালো করে ডিপ ক্লিন করব। এর আগে একবার করেছিলাম, সেটা তো তোমরা ব্লগে দেখেছিলে, তারপরেও কিন্তু মাঝে একবার করেছি। তবে আরও একটা মাস ছিল, সেই মাসটা না গ্যাপ চলে গেছে। আর ওই যে গ্যাপ চলে গেছে তারপর থেকে না একদম ভালো লাগছে না যে কবে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। আসলে না বন্ধুরা, মাসে একবার যদি খুব ভালো করে ডিপ ক্লিন করা যায় আর সপ্তাহে যদি একবার করে একটু হালকা হাতে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু রুমের সাথে সাথে মানে আমাদের ঘরের সাথে সাথে কিন্তু আমাদের রান্নাঘরটাও একদম টিপটাপ পরিপাটি থাকে জানো তো। ওই যে তোমাদেরকে বলি, রান্না করার পর কিন্তু রান্নাঘরে আমার অনেক কাজ থাকে, এই কারণেই জানো তো, যাতে রান্নাঘরটাও আমার একদম টিপটাপ থাকে। শুধু তো রুমটাকে সাজালে হবে না, তাই না? এই রান্নাঘরেই তো আমাদের অর্ধেকটা সময় চলে যায়। তবুও এই রান্নাঘরটা আমি সেরকমভাবে সাজাতে পারিনি এখনও অবধি, আরও অনেক কিছু কিছু কিনবো। আর এই রান্নাঘরটা না মানে ওই যে ফ্রিজটা রাখার পর তো অর্ধেকটা জায়গা ওখানে মানে চলে গেছে। আর এই রান্নাঘরের জানলাটা মানে রান্নাঘরে যখন vlog করি, এই রান্নাঘরের জানলা থেকে এত আলো আসে আর ওই কেমন একটা সাদা টাইপের হয়ে যায় না, যেটা আমার একদম ভালো লাগে না জানো তো। আজকেও vlog করছিলাম, দেখছিলাম যে হালকা একটু সাদা টাইপের হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও বন্ধুরা। তো ওইদিকে দেখতেই পারলে সমস্ত কোটো কাটা যা ছিল সব বের করে নিয়েছি, ফ্রিজের ওপরে যা ছিল সব বের করেছি। আর আজকে ফ্রিজের ভেতরটা পরিষ্কার করব না, তাহলে অনেকখানি সময় চলে যাবে। সকালে উঠে ঝটাপট ঝটাপট করে রান্নাবান্নাগুলো করেছি, করে তারপরে তোমার ওই কী বলে বাসন থালাগুলোকেও মেজে নিয়েছি জানো তো, নয়তো একবারে অনেক কিছু পড়ে যাবে, সেই কারণে ওদিকের কাজগুলোকে একটু এগিয়ে রেখেছি। আর তারপরে সমস্ত কোটো কাটা, এই যে তোমার মশলাদানির থাক থেকে শুরু করে আর ওই যে কাঠের থাকটা ছিল সব বের করেছি, বের করে সব একটু ঝেড়ে পুছে রোদ খাওয়াচ্ছি। ভাবছিলাম কাঠের থাকটা কালার করব, যদি একটু কালার থাকতো আগে থেকে আর কি। যাই হোক, ওটা রোদে রয়েছে। এদিকে আমি সমস্ত কোটো বাসন মানে বাসন থালা না মানে যত কোটো রয়েছে, চালের কোটো থেকে শুরু করে তেলের কোটো থেকে শুরু করে সব কোটো কিন্তু আমি একেবারে মেজে ধুয়ে নিচ্ছি। মানে আমি আগের দিনই ভেবে রেখেছিলাম যে আজকেই আমি রান্নাঘরটা পরিষ্কার করবোই করবো আর কি, কারণ মাঝে যেহেতু একটা মাস চলে গেছে আমি পরিষ্কার করতে পারিনি, তো কেমন একটা হচ্ছিলো জানো তো। যাই হোক, সমস্ত কোটো ফোটোগুলোকে এই যে মেজে আপাতত এখানে জল ঝরাতে দিচ্ছি। আর আমি এখানেই কোনো জিনিস একটু মানে ধরো ধোয়াধুয়ি কিছু হলে এই সামনেটা ভালো করে পরিষ্কার করে কিছু একটা পেতে এখানেই জল ঝরাতে দিই আর কি। যাই হোক, তো আমার স্ট্যান্ডটা না মানে আমার ট্রাইপডটা না একটু ভেঙে গেছে আর কি, যে কারণে আমি খুব ভালো করে ভিডিও করতে পারছি না। আমাকে একটা ট্রাইপড কিনতেই হবে আর কি, মানে ট্রাইপডটা না ছোটো বড় করা যাচ্ছে না, তারপর ওপর থেকেও ভেঙে গেছে। যাই হোক, তোমাদেরকে দেখাবো পরে।
তো এইভাবেই এখন ভিডিও করছি আর কি, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এই যে দেখো সমস্ত ঝুড়ি, তারপর তোমার ওই যে চামচ টামচ মানে যা ছিল রান্নাঘরটা বলতে পারো সব দিক মানে সব কিছু আজকে পরিষ্কার করে নিচ্ছে আর কি। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। যাই হোক, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করছি। অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য, আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো ওই যে বন্ধুরা সাড়ে নটা বাজে, কারণ সকালবেলা আমি রান্না বান্না সমস্তটাই করে নিয়েছি, কারণ যাতে সব কাজ সেরে এক মুঠো যেন খেতে পারি। আর বুঝতেই পারছো ডিপ ক্লিন করবো মানে মানে একদম সব কিছু পরিষ্কার করব, তো বেশ খানিকটাই সময় যাবে। তো সেই কারণে না সকালবেলা উঠে রান্না বান্না করে বাসনটাও আমি মেজে নিয়েছিলাম আর কি। তারপর এই যে দেখো মানে রান্নাবান্নার ঝামেলাটা শেষ, ওদিকে আমার ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে শুধুমাত্র রান্নাঘরটা পরিষ্কার করব, শুধু আর করবো না শুধু ফ্রিজের ভেতরটা, বাদবাকি আমি সবই আজকে পরিষ্কার করব, মানে ঝুল ঝাড়া থেকে শুরু করে সব কিছু। যাই হোক, ওদিকে তো কোটোগুলো মাজা হয়ে গেছে। আর এই যে এখন পুরো রান্নাঘরটা ঝুলটা ঝেড়ে নিলাম, খুব ভালো ঝুল হয়েছিল জানো তো, মানে দেখা যাচ্ছিলো যে হ্যাঁ ঝুল হয়েছে। যাই হোক, পুরো রান্নাঘরের ঝুল ঝাড়লাম। তারপরে তোমার এই যে এখন এইগুলোকে ভালো করে ঘষে মেজে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো সেরকম একটা কষ্ট আমাকে করতে হয় না সত্যি কথা বলতে, একটু একটু থাকতে যেহেতু আমি করে নিই। আর প্রতিদিনই তো মানে রান্নার জায়গাটা আমি পরিষ্কার করি, তোমরা তো জানোই কম বেশি আর কি। যাই হোক, তো এইদিকের এইটা পরিষ্কার করে ফ্রিজের ওপরটাকেও একটু পরিষ্কার করতে হবে। আর আজকে ওই রান্না করেছিলাম ডাল আর উচ্ছে আলু ভাজা, একদম সিম্পল জানো তো। তো আমি ভাবলাম যে না করে রাখি না তো এত কাজ করার পর যখন স্নান ফান সারবো তারপরে আর রান্না করতে ইচ্ছা করবে না জানো তো। তো সেই জন্য না রান্নাটা আমি আগে ভাগেই করে রেখেছি। যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু আমি চারি দেওয়ালটা বা যেখানে আমার ওভেনটা থাকে সব জায়গা কিন্তু সার্ফ দিয়ে ভালো করে ঘষে মেজে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এবারে রান্নাঘরটাকে ভাবছি একটু একটু করে সাজাবো, কারণ রান্নাঘরের দেয়ালগুলো ফাঁকা রয়েছে, ভাবছি কিছু কিছু কিনবো আর কি, দেখি কত দূর কী হয় আর কি। তো এই বেসিনটা না আগে আরও জং ধরা ছিল জানো তো বন্ধুরা, তবে এখন ওই ঘষে মেজে মেজে এখন কিন্তু জং ধরাটা অনেক কমে গেছে। মানে বলতে পারো যেহেতু প্রতিদিনই আর কি পরিষ্কার করি, অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে, নয়তো পুরো একদম জং ধরা ছিল।
এই আর কি। যাই হোক, প্রতিদিন কিন্তু কোনো জিনিস পরিষ্কার করলে দেখবে সেই জিনিসটা কিন্তু চটজলদি ময়দা ময়লাও হয় না, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, ওদিকের পুরো ওই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে তো বলতে পারো আমার কোটো কাটাগুলো সবই মাজা ঘষা হয়ে গেছে, লাল যে থাকটা ছিল সব কিছু মেজে ঘষে নিয়েছি। আর এই যে তোমার এখন ফ্রিজটার ওপরটা পরিষ্কার করছি, মানে ভেতরের তো সেদিনকেই পরিষ্কার করলাম, দু চার দিন মতো হলো, তো সেই কারণে ফ্রিজের ভেতরটা আজকে আর পরিষ্কার করব না। তো এইগুলোই করতে করতে না বন্ধুরা ওই আমি কটা সাড়ে তিনটে তিনটে তো তিনটে সাড়ে তিনটে বাজিয়েই দিয়েছিলাম, মানে শুধু রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে। হ্যাঁ জানি তোমরা ভ্লগে দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো অনেকটা সময় লেগেছিলো জানো তো। ডিপ ক্লিন মানে বুঝতেই পারছো বেশ খানিকটাই সময়ের মানে গল্প আছে এখানে। আর ওই যে বন্ধুরা তোমাদেরকে বললাম না যে উচ্ছে আলু ভাজা আর ডাল করেছি, অ্যাকচুয়ালি ফ্রিজে মাছ ছিল, তবুও আজকে ভাবলাম সিম্পল কিছু করি। তো ওকে বললাম যে আজকে রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে, তো আমার এখানে অনেকটাই সময় লাগবে, তো সিম্পল কিছু করে দিই। যাই হোক, তো ওর তো কোনো ব্যাপারই না, ওকে যা কিছুই করে দাও ওর কোনো অসুবিধা হয় না আর কি। ডাল হলে ডাল, ভাত হলে ভাত, যাই হোক যেরকম দেবে আর কি। তো উচ্ছে আলু ভাজা ডাল ওটাও খেয়েও গেছে নিয়েও গেছে, আর আমি কিন্তু আমার জন্য একটু রেখে দিয়েছি। আর সন্ধেবেলায় মাছ রান্না করব, যেহেতু বললাম ফ্রিজে মাছ আছে, আর সাথে একটু গরম ভাত করে নেবো, এই আর কি। কদিন না উঠো উঠে ভাবছি যে একটু রান্নাঘরটাকে পরিষ্কার করব, তবে সময়টা আমি একদমই পাচ্ছিলাম না। এবার যেহেতু ডিপ ক্লিনের ব্যাপার সেই জন্য না আরোই করছিলাম না, মানে একটু সময় হলে ভালো হয়। তাই দেখো না সাড়ে তিনটে মতো তো বাজিয়েই দিয়েছিলাম এই রান্নাঘরটা পরিষ্কার করতে করতে। আর এই যে বেসিনের নিচেটা, এটা তো যেমনি আমি প্রত্যেক দিন ঘর মোছা হয় রান্নাঘরটা সেরকমভাবেই মুছে নিই, তারপরেও না কেমন একটা কালো কালো টাইপের হয়ে থাকে, যেটা আমার একদম ভালো লাগে না। তো একটু সার্ফ জল করে ঝাঁটা দিয়ে খুব ভালো করে ঘষে দিলাম। আর একটু পরিষ্কার না রাখলে না, যেহেতু জল যায় ওই দিক থেকে, তো মানে একটু মশা টোসা হবে আর কি, দেখতেও ভালো লাগে না। সেই কারণে কিন্তু আমি প্রতিদিনই যখনই রান্নাঘর মুছি আমি কিন্তু একদম সব কোনা কোনা ভালো করে পরিষ্কার করি। আর শুধু রান্নাঘর বলে নয়, আমি কিন্তু রুমেও মানে খাটের তলা থেকে শুরু করে সব কিছু একদম কোনা কোনা পরিষ্কার করার চেষ্টা করি প্রতিদিন আর কি। প্রতিদিন পরিষ্কার করলে কিন্তু অনেক কিছু মানে অনেক কিছু পাওয়া যায়, যেমন কি বলো তো, জিনিসপত্রগুলো বেশ ভালো পরিষ্কার থাকে, তারপর তোমার অত খাটতেও হয় না যখন তুমি ধরো মাসে একবার পরিষ্কার করতে গেলে অত খাটতেও হয় না, এই আর কি। যাই হোক, এদিকে দেখতেই পারলে পুরো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে খুব ভালো করে প্রতিটা কোণা আমি মুছে নিয়েছি। তারপর এইটা আর কি শুকাক, মানে রান্নাঘরটা শুকাক, যেহেতু একটু জল জল করে মুছেছি তো একটু শুকাতেও সময় লাগবে। তারপরে আরও টুকটাক কাজ আছে সেগুলোকে গুছাবো। আর কি বলো তো বন্ধুরা, স্নানটাও না আমার এখনও হয়নি জানো তো, ভাবছি এদিকে সব কাজ সেরে তারপরে আর কি স্নানে যাব।
যাই হোক, তারপরে ওদিকে আরও কোটো টোটোগুলো ছিল সেগুলোও মাজলাম, মানে একবারে সব করতে পারিনি। তারপর সেগুলোকে শুকালাম, স্নানে গেলাম, রান্নাঘরটাও শুকালো। আর এই যে দেখো এখন সমস্ত কোটো যা যা মেজেছি, ঝুড়ি ঠুড়ি সব কিছু শুকিয়ে গেছে, তো সেগুলোকে এবার জায়গা মতো রাখবো আর কি। আমরা যদি প্রতি মাসে এরকমভাবে একবার করে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করতে পারি আর সপ্তাহে একবার করে হালকা হাতে একটু ঝাড়া পোছা করতে পারি, তাহলে কিন্তু আমাদের ঘরের সাথে সাথে রান্নাঘরটাও কিন্তু খুব ভালো পরিষ্কার পরিপাটি থাকে আর কি। আর মেয়েদের কিন্তু খুব একটা পছন্দের জায়গা বলতে পারো রান্নাঘর, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে পরিষ্কার করার পর রান্নাঘরটা এতটাই সুন্দর লাগছিল, মানে কি বলবো। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ সমস্ত কৌটোগুলোকে কিন্তু আমি খালি করেছিলাম, সব একদম ঢাকাগুলো আটকিয়ে জায়গা মতো রেখে দিলাম। সন্ধ্যেবেলায় বসে বসে সমস্ত মশলাগুলোকে ঢালবো আর কি কৌটোতে। আর এই যে তোমার চামচ রাখার জায়গাটা, এর মধ্যে যা যা ছিল সব পরিষ্কার করেছি। এদিকে আমার স্নান হয়ে গেছে, তবে খাওয়াটা হয়নি, বিকেল কিন্তু গড়িয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।